কৃষি কৃষির লোকরা কত কষ্ট করে তাই আমাকে দেখবার নয়।
হ্যাঁ হ্যাঁ ভাই, সংসার করতে গেলে এবং জীবন চলতে গেলে দেখেন কতটা পরিশ্রম ও কতটা কষ্টের মধ্যে দিয়ে আমাদের গ্রামের মানুষ ধান চাষ করে। তো আসলে এটা কোনো বিষয় না, এটা হলো সামান্য কাজ আমাদের মধ্যে। আমরা প্রতিনিয়ত এই ধরনের কাজগুলো করে থাকি। তো আপনারা প্লিজ যারা যারা শহরে আছেন এবং গ্রামের ভাইদের সকলেই যারা ভালোবাসেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, অবশ্যই ভালোবাসা দিবেন, পাশে থাকার চেষ্টা করবেন।